দক্ষিণবঙ্গে দু একদিনের বৃষ্টিপাতে অনেকটাই নেমেছিল তাপমাত্রার পারদ, তবে আজকে তথা শুক্রবার দিন কিন্তু বাড়বে, এক ধাক্কায় বাড়বে চার ডিগ্রি তাপমাত্রার পারদ, এমনটাই আবহাওয়াবিদদের পূর্বাভাস। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্র মারফত খবর যে আজকে তাপমাত্রার পারদ অনেকটাই বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে অস্বস্তিকর গরম কিন্তু বজায় থাকবে। এবং আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে এখনই এখনই কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার কোনো সম্ভাবনা নেই এবং সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই আজকে, এমনটাই পূর্বাভাস দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী আগামী দশই জুন দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকছে। আপনারা জানেন ইতিমধ্যেই যে পয়লা জুন উত্তরবঙ্গে বর্ষা ঢুকেছে, কিন্তু একটাই প্রশ্ন ছিল যে দক্ষিণবঙ্গে ঠিক কবে বর্ষা ঢুকবে এবং এই ভ্যাবসা গরম থেকে কবে মিলবে মুক্তি। অবশেষে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে দশই জুন এই দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে এবং বারোই জুন থেকে বর্ষার প্রকোপ আরো বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গে, অর্থাৎ বারোই জুন থেকে বর্ষা তার নিজের স্বরূপ দেখাতে শুরু করবে দক্ষিণবঙ্গে, এমনটাই হাওয়া অফিসে এমনটাই সূত্র মারফত খবর। এবং আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আজকে যে অস্বস্তিকর গরম সেটা কিন্তু বজায় থাকবে এবং কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে হালকা থেকে যে মাঝারি বৃষ্টি সেটাও হবার সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিমের জেলাগুলিতে বলতে পারেন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং একই সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া এবং একইভাবে যেটা দেখা যাচ্ছে যে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিন্তু ঠিক যেটা জানা যাচ্ছে তাপমাত্রার পারদ দ্বিগুণ বৃদ্ধি পাবে এবং বিকেলের পর থেকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই বৃষ্টিপাত অনেকটাই কিন্তু কম এবং হালকা থেকে মাঝারি এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গে যে নাগাড়ে বৃষ্টিপাত চলছিল এবার সেই ভারী বৃষ্টি অনেকটাই কমেছে এবং আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী আজকে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে এবং যেটা জানা যাচ্ছে উত্তরবঙ্গেও অনেকটাই বাড়বে তাপমাত্রার পারদ এবং দার্জিলিং, কোচবিহার, আসানসোল, কাশ্মীর, দার্জিলিং, কোচবিহার এবং একই সঙ্গে যেটা জানা যাচ্ছে যে আলিপুরদুয়ার এই যে জেলাগুলিতে এই জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। এবং আজকে যে সর্বোচ্চ তাপমাত্রা kolkata র সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। ক্যামেরায় শুভজিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, news U N I, Kolkata.
आप देख रहे हैं news U N I.